হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে আমাদের যে গ্যাংটক ঘুরতে গেছিলাম আমরা, তো সেটার ভিডিও নিয়ে এসেছি। আমরা খুব সকাল সকাল আর্লি মর্নিং পৌঁছে গেছিলাম, এই তোমার ছটা সাড়ে ছটা নাগাদ, যার জন্য রাস্তার কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। বাট আমরা এখানে যখন যেহেতু খুব সকালে পৌঁছেছি, তো স্বাভাবিকভাবেই ওরা আমাদের রুম দিতে একটু টাইম লেগেছিলো। তো এটা হলো ওদের রিসেপশন এরিয়ার বাইরে। তো দেখো, আমরা ছিলাম হচ্ছে Magpie লিভিং গ্র্যান্ডে। আমি তোমাদের সাথে রুম ট্যুরটাও শেয়ার করব, আর ট্যারিফ বা কি কোথায় কি লেগেছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এইটা হলো আমি সকালবেলা, যেহেতু ওরা রুম দিতে পারেনি, তো যাই হোক আমরা একটু সকালবেলা লাগেজ রেখে একটু রাস্তায় বেরিয়েছিলাম এমজি মার্গটা একটু ঘুরে দেখার জন্য। তো তখন মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে। এরপর আরও এ ধরনের ভিডিও আসবে, তো তোমরা প্লিজ লাইক শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানটা জাস্ট রিল্যাক্স করতেই আমরা গেছিলাম, আর আমাদের হাতে সত্যি বলতে টাইমটা কমই ছিল, তো কোথাও সেরকমভাবে যাওয়া হয়নি। দুদিনের জন্য স্রেফ রেস্ট নেওয়ার ব্যাপারটা ছিল, কারণ সত্যি বলতে সেরকমভাবে ঘুরতে যাওয়া হয়নি অনেক দিন। ভেবেছিলাম আরও নর্থ সিকিম হোক কি কোথাও ইস্ট সিকিম হোক যাব, কিন্তু মায়ের শরীর পারমিট করেনি, যার জন্য যাওয়াটা সম্ভব হয়নি। তো স্রেফ চিল করেছি বলতে পারো। এ দেখো, তখন দোকান টোকানও সেরকমভাবে খোলেনি। আর এমজি মার্গে মনে হয় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো একটু জিনিসগুলো খালি ওলট পালট ছিল। আর আমরা এখানে এত সকালে পৌঁছে যাওয়ার জন্য তারা আমাদের তখন পর্যন্ত চাও দিতে পারেনি। মানে ওরা বলল যে আমাদের ম্যাডাম রেস্টুরেন্ট এখন ওপেন হয়নি, তো তা সত্ত্বেও সাড়ে সাতটা বাজতে বাজতেই তখনই ও আমাকে চা দিয়েছিল। আর চা খাওয়ার পরেই আমরা বেরিয়েছিলাম। এই যে the famous MG মার্গের মেন অ্যাট্রাকশন। এমজি মার্গটা এত সুন্দর, আর সিকিম পুরো শহরটা এত সুন্দর, মানে এত নিট অ্যান্ড ক্লিন, মানে কোথাও কিছু ফেলা যায় না, ফেলা ফেলে না মানুষ বলেই হয়তো, মানে এতটা নিয়ম বলেই মানুষ হয়তো ফেলে না। তো এরপর আমরা রুমে চলে এসেছি। আমরা রুম পেয়ে গেছিলাম। এই হোটেলটা প্যান্টালুন্সের ঠিক ওপরে, আমরা ফোর্থ ফ্লোরে ছিলাম, চারশো এক রুম নম্বর। আর হোটেলের এই রুমটি ভীষণ ভীষণ সুন্দর ছিল। আমি ডাইরেক্ট হোটেলে কন্ট্যাক্ট করেই রুম বুক করেছিলাম। আমি দেখেছিলাম গো ইবিবো থেকে, বাট আমি বুক করার আগে কনফার্ম করার জন্য হোটেলে ফোন করেছিলাম। তো সত্যি কথা বলতে গো ইবিবোতে আমি ব্রেকফাস্ট পাচ্ছিলাম না, যেই প্রাইসে আমি ওদের কাছে ব্রেকফাস্টটাও পেয়েছিলাম। আর এরপর সন্ধ্যের M.G Marg,
সন্ধ্যের এমজি মার্গের শোভা যেন আরও সুন্দর ছিল। তো বাস, ভিডিওটা আজকের মতো এইটুকুই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।